আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই gramer meye Ranu kitchen YouTube channel. আজ মজাদার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজ ঝাল ঝাল ভাজা পোলাও হবে। আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর ঠান্ডা ওয়েদার আছে, মেঘ আকাশে, বৃষ্টি বাতাস সবটাই আছে। আর আজকে খুব মজাদার রেসিপিটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো বন্ধু। চলো যাই রান্নাঘরে, ভিডিও শুরু করে দিই। তো বন্ধুরা, ভাজা পোলাওয়ার জন্য প্রথমে এই যে আমি পাঁচশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। এই চালটা আমি ভেজে নিব। প্রথমে কড়াটা গরম হয়েছে, গরম কড়াই চাল দিয়ে দিব। চালটা এইভাবে ভালো করে ভেজে নিব। শুকনো কড়াই চালটাকে কিভাবে ভেজে নিচ্ছি, চালটা ভেজে নেওয়া হয়েছে, একটা কালার চলে এসেছে। এবার ঢেলে নিব চালটা। একটা পাত্র নিয়েছি, সেই পাত্রয় নর্মাল জল দিয়ে দিয়েছি, সেই জলে ভাজা চাল দিয়ে দিব। নর্মাল জলে ভাজা চালটা দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ভিজে রেখে দিব। বাকি চালটা এইভাবে ভেজে নিব। ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এবার হালকা করে ডিমটা ভেজে নিব। দিয়ে দিব সামান্য একটু হলুদ। ডিমগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিব। এবার ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলু, সামান্য একটু হলুদ দিয়ে দিব। বন্ধুরা, চাল ভেজে জলে, নর্মাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো চালটা ফুলে মোটা মোটা হয়েছে, আর জলটাও টেনে নিয়েছে। এবার এখানে আবার জল দিয়ে চালটা ধুয়ে তুলে নিব। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিব রসুন, গোটা গোটা রসুন, খোসা ছাড়ানো রসুন দিয়ে দিব। রসুনটা একটু হালকা করে কষে নিব। রসুন পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়েছি, দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটো, পেঁয়াজ, রসুন, গোটা রসুন একসঙ্গে কষে নিয়েছি, একটু দিয়ে দিব হলুদ। এইবার দিয়ে দিব ভেজে রাখা আলু। এইভাবে কষে নিব আলুটা।
চাল যে ধুয়ে ভিজে রেখেছিলাম সেই চালটা এবার দিয়ে দিব, কষা মশলাতে দিয়ে দিব চাল। এইভাবে ভালো করে চালটাকে কষে নিব। দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। চালটাকে খুব ভালোভাবে কষে নিব এইভাবে। এই যে দেখো ঝুরঝুরে করে কষে নিয়েছি, আর একটু কষে নিব। চাল ভালো করে কষে নিয়েছি। এবার এইখানে এই কষা চালে দিয়ে দিব জল। এবার চুলায় আস্তে আস্তে জাল দিব। বন্ধুরা ভাজা পোলাও আমাদের ফুটেছে। এবার দিয়ে দিব মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দিব। দিয়ে দিব গোটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নিব ভাতটা। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিব এভাবে। বন্ধুরা সব রকম পাঁচ রকম ভাজা মশলা দিয়ে দিব, গুঁড়ো মশলা। এই যে গোটা গোটা রসুন এই যে দিয়েছি, আর গোটা ডিম। পোলাওটা দেখো এত সুন্দর হয়েছে, রসুনটা খেতে খুবই ভালো লাগে এই পোলাও, তো দারুণ হয়েছে পোলাওটা। তো বন্ধুরা আশা করছি তোমাদের এই রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভিডিওটা বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দিবে। বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটা বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দিবে, আর আমার পাশে এইভাবে থাকবে। আশা করছি ভালো লেগেছে তোমাদের, লাইক কমেন্ট শেয়ার সবটাই করবে তোমরা। তো আজকে এখানে ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণ তোমাদের টাটা।